চলো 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 বাইরে চলো, বাইরে চলো।
ধার করে নিয়ে আমার খালার সাথে আমার ষাট হাজার গরু বেচা ওকে বললো তুই টাকা দিয়ে যাসনি।
মেহেরপুর গাংনীর গাড়াবাড়িয়া গ্রামে সন্ধ্যা রাতেই চুরি, জনমনে আতঙ্কের সৃষ্টি হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায় ড্রেসিং টেবিলের ড্রয়ার ভাঙ্গা, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে কাপড়। ঘটনাটি ঘটেছে আজ রাত আটটার দিকে মেহেরপুর গাংনীর কাথুলি ইউনিয়নের গাড়াবাড়িয়া বাসিন্দাপাড়া গ্রামে শাহ আলমের বাড়িতে। খবর পেয়ে ধলা পুলিশ ক্যাম্পের এএসআই শামসুর রহমান ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ঘটনার বিবরণে জানা যায়, আজ সন্ধ্যার পর শাহ আলম ও তার একমাত্র ছেলে শিশির প্রতিদিনের ন্যায় বাজারের দিকে ঘুরতে বের হয়। সেই সময়ে তার স্ত্রী ও ছেলের বউ পার্শ্ববর্তী আত্মীয়র বাড়িতে বেড়াতে যায়। সেই সুযোগে ওত পেতে থাকা কে বা কাহারা দরজার তালা ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করে ড্রেসিং টেবিলের তালা ভেঙে নগদ আশি হাজার টাকা নিয়ে কৌশলে পালিয়ে যায়। কিছুক্ষণ পর শাহ আলমের স্ত্রী ও সন্তান বাসায় ফিরে এসে দেখেন প্রধান দরজার তালা ভাঙ্গা অবস্থায় পড়ে আছে। তাদের চিৎকারে প্রতিবেশী লোকজন ছুটে এসে দেখেন ড্রেসিং টেবিলের তালা ভাঙ্গা অবস্থায় পড়ে আছে, কিন্তু গচ্ছিত গরু বিক্রির টাকা চুরি হয়ে গেছে। এ ব্যাপারে মামলার প্রস্তুতি চলছে।
ওর ভিতরে ছিল।
হ্যাঁ, কোন ডয়ারে ছিল সেটা বলতেছে।
এই দেখেন, এই যে ভিতরে ওই সেই এটা একটা নাই।
ওই ডয়ারে।
ওই যে ভাঙাটা নিচে
হ্যাঁ, তো তার মধ্যে
না, ভাঙাটা না, এটা ইয়ে ছিল,
কি ছিল?
শুনতে তো পাইনি।
এমনি ছিল, তাহলে এমনি ছিল, কাপড় চোপড়ের ভেতর ভাঁজের ভেতরে ছিল।
টাকা ছিল কত?
আশি হাজার।
আর গহনাপত্র কি ছিল?
না, গহনাপত্র কিছু নাই ছিল না।
এগুলো ছিল না।
গয়না নিয়ে গেছে, পনেরো দিন আগে গয়না নিয়ে গেছে, আর আজকে টাকা নিয়ে গেছে।
আচ্ছা, এ ঘটনাটা কয়টার দিকে?
তাহলে পরিচিত লোক আছে অবশ্যই।
এখন কটা বাজে?
দশটা।
তাহলে এখন এক ঘন্টা দেড় ঘন্টা আগে।
Desk report, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।